বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা হলো পেঁপে, পাহাড় থেকে আনা সেই পাহাড়ি পেঁপে। অফ যাও।
কালো কালো এটা কি?
সুগার দিলে না? ওই কালো কি? বিচিনি।
এটা তো আমি দেখিনি।
কোথা থেকে কি বেরোলাম? তো এটা সব পরিষ্কার করে ধুইছি, এটা ধুইছি। এই পাশে একদম গেছে নি কিছু, এটা তো লাগার কথা নয়। হ্যাঁ, পেঁপে।
না, দেখো না, ধরে রাখা কি দেখো, কি শক্ত শক্ত তেলা পোকা ইয়া টিয়া।
তেলা পোকা না। তো কি ধুইলাম না, এটা তো ধুইছি আমি। কোনটা ধোয়া? এটা কোনটা ধোয়া শেষ।
ধোয়া হয়নি। মা, এই যে কালা কালা এগুলো সব বেরিয়েছে। বিচি তো নাই, বিচি তো থাকবো না, দেখো শক্ত এগুলো।
বিচি তো শক্ত।
এরকম হবে এগুলা, ধরো না, ধরো, বুঝতেছো না জিনিসগুলা?
কোথ থেকে বাইরে?
এই যে কতগুলো
বাইরে হলো কোথ থেকে? হ্যাঁ, কোথ থেকে বাইরে হলো? এটা সিপার থেকে বাইরে হচ্ছে। এটা তো ধুইছি আমি, এটা ঠিক আছে।
এটা, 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 নিচের থেকে।
নিচের থেকে বাইরে হচ্ছে।
ধোয়া ভালো করে। এটা দিয়ে এখানে।
না, ফালাবে না, দেখে দেখি তো ওটার মধ্যে দাও, দেখি কি অবস্থা।
মা, এটা খাওয়া যাবে না।
আর এত দিয়া ফালাই দিবা?
বাবার কাছে পারো, মেজাজ খারাপ করো।
নিচের থেকে কোথ থেকে বাইরে গেল, সেটাই বুঝি না।
খাও। কোনটা কথা বলতে? কাজটা আমি করতে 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 আসবো।
নিচের থেকে কোথ থেকে বাইরে গেল, বুঝলাম না।
রুমে ঢুকে গেছে নাকি?
এটা কই থেকে বাইরে মিথিলা? এটা তো পুরো ধোয়া।
আমি বলতেছি না এগুলা ইয়া।
আরে সেটা না, বাইরে কোন দিক থেকে?
নিচের থেকে বেরিয়েছে।
নিচে দিয়ে কেমন উঠবে? নিচে দিয়ে তো ফুটা নাই।
আম্মা, মানে এত অবাস্তব কথাবার্তা বলে, এই জিনিসগুলো থেকে স্টিলে এর মধ্যে থাকতে পারে না, সেটা এটা ইউজ হয় না, ওটার মধ্যে জমা রাখতে পারে না। জিনিসগুলো তো ইয়া হলে তো তখন যাইতেই হবে এত স্পিডে ইয়া। তুমি খাও, অন্য কারো খাওয়ায়ও না, তুমি নিজে খাও খাইলে, আর নাহলে ফেলো।
পূজা ইয়া গুলা দিয়া নষ্ট। পরিষ্কার হয়েছে রে দিয়া। আগে কদ্দুর করে লইলে ভালো আছিল।
আগে কিছু দিয়া, পানি দিয়া এটা ব্লেন্ড করা উচিত ছিল।
আমি তো এটা সাবান দিয়ে ধুইলাম, ঠিক আছে।
পুরো জিনিসটা নষ্ট হয়ে গেল।
তোমার, তোমার।
হ্যাঁ, এই পুরো ইয়াটার মধ্যে দিব। খুব মজা ছিল ইয়াটার মধ্যে। ওদিন পেঁপে দেখে মনে করছিলাম যে পেঁপে এরকম রস করে খাইছি। এটা
আল্লাহ।
পেঁপেটা খাইলে পুরো পেটটা ক্লিয়ার হয়ে যায়। ওই যে নিচের থেকে আম্মা, এটা বন্ধ হয়েছিল না?
এখান থেকে?
উপর থেকে।
সাবান দিয়ে একটু কচু ছড়ানি দিলাম।
এটা আগে সাবানে গরম পানি দিয়ে একটু
কিছু দিয়ে আগে ব্লেন্ড করা দরকার ছিল।
ব্লেন্ড করে নিলেই ভালো হতো।
পুরো পেঁপে নষ্ট লাগছে।
পেঁপে গাছটা পুরো ঠিক মতো নাই। সব করে
হ্যাঁ, কইলে আবার স্ট্রোক করতে পারে।
মনে মনে কষ্ট পাবো।
স্ট্রোক।
বলতে পারতাছি না।
আমি কই না কি এটা?
তালা লাগাইনো হয়েছিল, তালা?
এটা দেখো, এটা। এটাও দেখো।
তালা লাগাইতে হবে?
তালা লাগাইছো? তাহলে আমরা লাগাই, চলো।
কয়টা বাজে?
10:30 বাজে।
10:30 লাগাইছে, 11টায় লাগা। ওদিন একতলা ভাড়াটিয়া দাঁড়াইছিল।
পরে?
সাউন্ড তো শুনতেছে, বাট কোনো রেসপন্স নাই।
কয়টার সময়?
11:45।
তো খুলে দিছে কে করে?
আমি গেছি। বলছি, ভাই, দাঁড়ান, আমি ক্যামেরায় দেখছি। ক্যামেরা আবার আইতাছে না আজকে।
ক্যামেরা লাইন বন্ধ নেই। ওই ক্যামেরার ভিতরে লাইন বন্ধ।
এরকম পেঁপে কি আর পাওয়া যায় গো?
কেন পাওয়া
অর্ডার দিলে দিয়া যাইবে আর কি বেড়া।
ও, এই একটাই ছিল ব্যাপার।
না, কই অর্ডার দিলে দিয়া যাইব।
মানুষ।